বাংলাদেশের ইতিহাসের পৃষ্ঠায় লুকিয়ে আছে অসংখ্য ঐতিহাসিক নিদর্শন। এমনই এক স্থাপত্যের সাক্ষী উচাইল শঙ্করপাশা শাহী মসজিদ। প্রায় পাঁচশো বছরের পুরনো এই মসজিদ, যা শুধু একটি প্রার্থনার স্থান নয়, এটি আমাদের গৌরবময় অতীতের জীবন্ত সাক্ষী। আজ আমরা জানব এর নির্মাণ ইতিহাস, স্থাপত্যশৈলী এবং বর্তমান অবস্থা। অনেকের মতে উচাইল শঙ্করপাশা শাহী মসজিদটি নির্মিত হয় চোদ্দশো তিরানব্বই সালে সুলতান আলাউদ্দিন হোসেন শাহের শাসনামলে। কিন্তু কেউ কেউ বলেন এটি সাতশো বছরের পুরনো। এই মসজিদটি নির্মাণ করেছিলেন সম্রাটের একজন উচ্চপদস্থ কর্মকর্তা মুজলিস। তার সমাধিও এই মসজিদের পাশে অবস্থিত। গায়েবী মসজিদ বা অদৃশ্য মসজিদ বলে এই মসজিদটি তার স্থাপত্যশৈলীর জন্য অনন্য। এখানে রয়েছে চারটি গম্বুজ, যার মধ্যে তিনটি ছোট এবং একটি বড়। মসজিদের মূল ভবনের ঠিক মাঝখানে অবস্থিত বড় গম্বুজ। বড় গম্বুজটি আধা গোলাকৃতি, যা মসজিদের মূল আকর্ষণ। এর নিচে একটি মেহরাব রয়েছে, যা ইমাম ও মুসল্লিদের নামাজের জন্য নির্দেশিত করে। বাকি তিনটা গম্বুজ প্রধান গম্বুজের সঙ্গে সংযুক্ত। মসজিদের সামনের বারান্দার ছাদের উপর অবস্থিত। এগুলো তুলনামূলক ছোট এবং সমান আকৃতির। এগুলো মসজিদে আলো বাতাস চলাচলের একটি প্রাকৃতিক ব্যবস্থা হিসেবে কাজ করে। দেয়ালের উপর খোদাই করা রয়েছে চমৎকার নকশা, যা তৈরি করা হয়েছে পোড়ামাটির ইট দিয়ে। মসজিদের অভ্যন্তরভাগে রয়েছে পূর্ণ আমলের কারুকাজ, যা এখনো ইতিহাসের কথা বলে। এটি শুধু একটি প্রার্থনার স্থান নয়, এটি বাংলার সুলতানি স্থাপত্যশৈলীর উজ্জ্বল নিদর্শন। মসজিদটির দৈর্ঘ্য ও প্রস্থ সমান, যা একুশ ফুট ছয় ইঞ্চি। সামনের বারান্দার প্রস্থ প্রায় তিন ফুট।
হলো তিন ফিট। মসজিদের সামনের বারান্দার যে প্রস্থটা আছে এটা মূলত তিন ফুট এবং এই মসজিদে মোট পনেরোটা দরজা এবং জানালা আছে এবং এই দরজাগুলো হলো সবগুলো সমান আকৃতির।
এই মসজিদটি শুধু ইট আর পাথরের স্থাপনা নয়, এটি আমাদের ইতিহাসের এক জীবন্ত দলিল। আমরা যদি একে ঠিকমতো সংরক্ষণ না করি, তাহলে হয়তো একদিন এই অতুলনীয় স্থাপত্য হারিয়ে যাবে। আপনি কি মনে করেন, সরকার ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের উচিত এই মসজিদ সংরক্ষণ করা? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না।
তবে বর্তমানে এই মসজিদটি সংস্করণের জন্য প্রত্নতত্ত্ব অধিদপ্তর বর্তমানে এই মসজিদটি সংরক্ষণের জন্য মূলত প্রত্নতত্ত্ব অধিদপ্তর এর উদ্যোগ নিয়েছে সংস্করণের জন্য। সর্বসকলে সবাইকে ধন্যবাদ। এটা আমার ফার্স্ট চেষ্টার ফল। এই মসজিদটি শুধু ইট আর পাথরের স্থাপনা নয়, এটি আমাদের ইতিহাসের এক জীবন্ত দলিল।